Turu turu tururu, baji bajette. Parai parai berebo bekkun milinei. Turu turu tururu, baji bajette. Parai parai berebo bekkun milinei.
Juju, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এপ্রিলের 12 তারিখে আমাদের হচ্ছে ফুল বিজু, আমাদের আদিবাসীদের। আর সবাইকে হচ্ছে ফুল বিজুর শুভেচ্ছা থাকলো। সবাই ফুল বিজুকে, আমাদের ফুল বিজুকে গ্রহণ করে নেবেন। সবাইকে শুভেচ্ছা জানালাম। 2025 সালে 12 তারিখ হচ্ছে, এপ্রিলের 12 তারিখে আমাদের ফুল বিজু হয়। ফুল বিজু থেকে শুরু করে হচ্ছে মূল বিজু, তারপরে হচ্ছে নতুন বছর। আর সবার যেন, আমরা শুধু আদিবাসীদের জন্য না, এই কামনা করতেছি সব জাতিগুলো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই বছরটা যেন ভালো যায়, আর সামনের বছরটাও যেন ভালো যায়, এই কামনা করছি।
কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো আপনারা এখানে যে ফুল বাছাতে আসলেন, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। তো আসলে কেমন লাগতেছে এখানে একটু আপনাদের, যে আপনারা এখানে ঘোরাঘুরি করতে আছেন, তারপর?
খুবই ভালো লাগার কথা, কারণ দেখেন পরিবেশটা আসলে ভালো লাগার কথা। আর বিজু মানেই তো আনন্দ, তাই না?
জি।
যেহেতু বিজুর আগের দিন আমরা ফুল ভাসিয়ে হচ্ছে উপগুপ্ত ভান্তের উদ্দেশ্যে মা গঙ্গিকে বলে, আসলে তো মা গঙ্গি আমাদের নেই, আমাদের হচ্ছে উপগুপ্ত ভান্তে, আমরা উপগুপ্ত ভান্তেকে শ্রদ্ধা জানাই ফুল ভাসানোর মাধ্যমে। আবার এমন আমাদের জীবনের সমস্ত গ্লানি, মানে এই বছরের সমস্ত গ্লানি, দুঃখ, হতাশা সব যাতে পানির মাধ্যমে মানে ভাসিয়ে দিয়ে যায় নতুন বছরের কি আগমন করার জন্য। এটা তো আসলে ভালো লাগার মতো একটা বিষয়, খুব ভালো লাগছে আমাদের।
আপনারা তো এখানে মানে ফুল বিজু এখানে ফুল বিজু পালন করতেছেন আজকে 12 তারিখ। তো সকল জাতিগোষ্ঠীর উদ্দেশ্য করে কিছু বলবেন?
আর সকল জাতিগোষ্ঠীর উদ্দেশ্যে বলবো, আমরা বাংলাদেশ যেহেতু সাম্প্রদায়িক দেশ, এখানে আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবার উৎসবে সবাই খুশি হব। উৎসব বলে ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সবাই সবার মানে প্রত্যেকটা অনুষ্ঠানে সবাই মজা করব, আনন্দ করব এবং আমাদের বৌদ্ধ ধর্ম মতে সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রকার দুঃখ থেকে মুক্তি লাভ।
অসংখ্য ধন্যবাদ। সবাইকে বিজুর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার এবং বিজু।